সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে, অনেকদিন পর লাইভে এলাম। আচ্ছা, কে কে আমার টেক ভিডিওগুলো দেখে অনেক নিজেকে হেল্পফুল মনে করেছো কমেন্ট করো। আচ্ছা, কে দেখছো নামটা কমেন্ট করো। একজন লাইভে এসেছে, নামটা কমেন্ট করো। লাইভটা কে দেখছো নামটা কমেন্ট করো। হাই, নামটা কমেন্ট করো।
আচ্ছা, কে দেখছো লাইভটা, নামটা কমেন্ট করো। আচ্ছা, ভিডিও কে কে দেখছো লাইভটা, নামটা কমেন্ট করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সাবস্ক্রাইব না করে থাকলে। আমার টেক ভিডিও, ফোন সংক্রান্ত কোনো সমস্যা সমাধান করার জন্য আমার ভিডিও আপনারা দেখতে পারেন। কী নিয়ে ভিডিও বানাবো আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, সেই নিয়ে আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দেবো। ফোন, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্রবলেম নিয়ে ভিডিও বানাবো। যে কোনো প্রবলেম আপনারা জানতে চাইলে বলুন। আচ্ছা, ইউটিউব ফেসবুক সংক্রান্ত কোনো সমস্যা থাকলে বলতে পারো, SMS করো। বলো কি প্রবলেম? স্পিড 333 FF। হ্যাঁ বলো প্রবলেম কি?
স্পিড 333 FF আমার আছে। হ্যাঁ বলো, প্রবলেম কি বলো, কি জানতে চাও? ডেভেলপার, হ্যাঁ বলো, ডেভেলপার অপশন কথা মানেটা বুঝতে পারলাম না, ভালো করে বলো। ডেভেলপার অপশন কোথায়? ফোন সেটিংয়ে, হ্যাঁ ফোন সেটিংয়ে সার্চ করো, ডেভেলপার অপশানটা সার্চ করো, চলে আসবে। সেটিংয়ে তো সব কিছু থাকে না, ওগুলো সার্চ করতে হয়। সার্চ করলে যদি আপনার ফোনে ওই ফেসিলিটিটা থাকে অবশ্যই আসবে। আর ডেভেলপার অপশান কোথায়? ডেভেলপার অপশান বলতে বুঝতে পারছি না, স্পষ্ট করে বলো। ডেভেলপার অপশান, ডেভেলপার অপশানটা কোথা থেকে খুঁজতে চাচ্ছ? আচ্ছা, কারো কোনো ফোন সংক্রান্ত প্রবলেম থাকলে বলো, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো প্রবলেম, সোশ্যাল মিডিয়া সম্পর্কিত, মোবাইল সম্পর্কিত যে কোনো প্রবলেম থাকলে বলো। অভিমন্যু জানা, হ্যাঁ বলো। না না স্যার না, আপনার থেকে অনেক ছোট, দাদা বলতে পারেন কি ভাই বলতে পারেন। বলো, কোনো প্রবলেম থাকলে বলো। আমার টেক চ্যানেল, ঠিক আছে, যে কোনো সংক্রান্ত সমস্যা বল, আমার নিয়ে নিয়ে ভিডিও বানাই, কোনো প্রবলেম থাকলে বলো, সেই নিয়ে ভিডিও বানিয়ে দেবো। গার্লফ্রেন্ডের ফোন হ্যাক করতে চাই। হ্যাঁ, আমার একটা ভিডিও দেওয়া আছে, দেখো গিয়ে দেখো, আমার একটা ভিডিও দেওয়া আছে এই আমার চ্যানেলে, কালকে আপলোড করেছি। আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো, বুঝতে পারবে। সম্পূর্ণ নতুন নিয়মে করা আছে ভিডিওটা। আচ্ছা, গার্লফ্রেন্ডের ফোন যে হ্যাক করবেন, হ্যাক করতে গেলে কিন্তু মানে হ্যাক করতে কীরকম হ্যাক করতে চাইছেন? গার্লফ্রেন্ডের ফোনের কল আপনার ফোনে আনতে চাইছেন তো, বা কার সাথে কথা বলে সেই সমস্ত কল লিস্ট দেখতে চাইছেন তো, নাকি প্রবলেমটা বলো। আচ্ছা, যারা যারা আমার ভিডিও দেখছো ভিডিওটা, আচ্ছা যারা যারা আমার লাইভটা দেখছো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে করে দাও। আর কোনো সমস্যা থাকলে বলতে পারো, মেসেজ করো, সমস্যা থাকলে চ্যাট করো আমার সাথে। ফোন সংক্রান্ত, এই সোশ্যাল মিডিয়া সংক্রান্ত, ইউটিউব, ফেসবুক। অভিমন্যু জানা রিপ্লাই করো। দাদা কোথা থেকে দেখছো নামটা বলো। একজন এসেছে, কে কোথা থেকে দেখছো নামটা বলো, কোন জায়গা থেকে দেখো? ওয়েস্ট বেঙ্গলের কে আছো?
অভিমন্যু জানা কোথায় গেলে? স্পিড 333, ফোনের মধ্যে সেটিংসে থাকে। হ্যাঁ, সেটিংসে আপনার ফোনে যদি সেটিংসে অপশানটা থাকে আপনি সার্চ করুন, সার্চ করলে চলে আসবে। যদি না থাকে তাহলে কিন্তু সার্চ করলে আসবে না। আচ্ছা সবাই ভিডিওটা একবার লাইক করে দাও, লাইক করো ভিডিও, লাইক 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 চাই। কারো কোনো প্রবলেম থাকলে বলতে পারো, ইউটিউব ফেসবুক সংক্রান্ত, ইনস্টাগ্রাম সংক্রান্ত বা ফোনের কোনো প্রবলেম থাকলে বলতে পারো। আচ্ছা অভিমন্যু জানা, গার্লফ্রেন্ডের ফোন হ্যাক করতে চাই। হ্যাঁ, গার্লফ্রেন্ডের ফোন হ্যাক অবশ্যই করা যাবে। যাই, গার্লফ্রেন্ডের ফোন অবশ্যই হ্যাক করা যাবে। গার্লফ্রেন্ডের ফোন হ্যাক করতে গেলে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, দেখো কালকে আপলোড করেছি, ভিডিওটা দেখো বুঝতে পেরে যাবে। গার্লফ্রেন্ডের ফোনের কল মেসেজ সব আপনার ফোনে চলে আসবে। আর কোনো সমস্যা তাহলে বলো, ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রাম সংক্রান্ত কোনো সমস্যা বা ফোনের কোনো প্রবলেম থাকলে বলতে পারো। রাতে আমার ক্রোম চলছে না।
আমার ক্রোম চলছে না। আচ্ছা, ক্রোম ব্রাউজারটা একবার ই করো, আপডেট করো, নাহলে ক্রোম ব্রাউজারটা একবার ই করো, ক্লিয়ার ক্যাচ করে সব ডিলিট করে আর প্রথম থেকে চালু করো। যদি আপডেট থাকে আপডেট করো। সবার প্রথমে যদি ফোনে কোনো আপডেট দেয়, সফটওয়্যার আপডেট, সফটওয়্যারটাকে আপডেট করো, তারপরে ক্রোমটা আপডেট করবে। অভিমন্যু জানা, গার্লফ্রেন্ডের ফোন হ্যাক করতে চাই। হ্যাঁ, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নাও। যাই, চলো টাটা, আজ এই পর্যন্তই। গুড নাইট সবাইকে, বাই। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে কালকে ঠিক এই সময়। Love you two. ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, ওকে, সবাইকে thank you লাইভে দেখার জন্য। লাভ you two অনিকেশ ছোট। চলো গুড নাইট ছোট, good night. Okay, thank you.